তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবুয়তি পেয়েছিলেন, কোন মুসলমান ছিল? মুমিন ছিল? একজনও ছিল না। পুরুষদের মধ্যে প্রথম ঈমান আনছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মহিলাদের মধ্যে আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বালকদের মধ্যে আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, গোলামদের মধ্যে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা। বেলাল হাবশী তো অনেক পরে মুসলমান। গোলামদের মধ্যে যায়েদ ইবনে হারিসা নবী আলাইহিস সালাম পাল্লুক পুত্র, সে প্রথম ইসলাম গ্রহণ করছে। এই চারজন, কয়জন? জোরে বলেন। এই ফার্স্ট মুসলমান। তার মানে নবুয়াতের সময় কোনো মুসলমান ছিল না, কোনো মুমিন ছিল না। নবুয়াতের পরে মুসলমানের সংখ্যা বাড়তেছিল না কমতেছিল? কিভাবে, কিসের মাধ্যমে? কথা কয় না, পিছনের লোক কয় না, কিসের মাধ্যমে? যেই দাওয়াতের মাধ্যমে ইসলাম গোটা দুনিয়ার মধ্যে ছড়ায়া পড়ছে, সেই দাওয়াতের দরকার আছে কি নাই? আপনি দাওয়াত দিছেন কই? আপনি কোথায় দাওয়াত দিছেন? আচ্ছা বলেন তো, নবী আলী সাল্লাম দাওয়াত দেওয়ার পরে সবাই তার বন্ধু হয়ে গেছে, কোনো শত্রু ছিল না। শত্রু বাড়ছে না কমছে? কি বলার কারণে? সত্য কথা বলার কারণে। কি কথা বলার কারণে? অথচ এই নবী আলী সালাত নবুয়তি পাওয়ার আগে সবাই তাকে মহাব্বত করতো, ভালোবাসতো, আল আমিন as-সুদুক বলতো, সালিশের জন্য, বিচারের জন্য তাকে ডাকতো। সমস্ত মানুষের সবচেয়ে বড় মহাব্বতের পাত্র তিনি ছিলেন, ভালোবাসার পাত্র তিনি ছিলেন। এমনকি আপনারা জানেন কুরাইশরা কাবা শরীফ নির্মাণ করেছিলেন। কাবা শরীফ ভেঙ্গে নতুন ভাবে কুরাইশরা কাবা শরীফ নির্মাণ করেছিলেন। নবী আলী সালাতু ওয়াস সালাম তখন নবুয়তি পান নাই। হযরত আসওয়াদ কাবার গায়ের মধ্যে কারা সেট করবে, কারা বসাবে, গোত্রের মধ্যে ইখতিলাফ শুরু হয়ে গেছে, মতনৈক্য শুরু হয়ে গেছে। এর সমাধান কেউ দিতে পারে না। ওই সময় জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্যা সমাধানের জন্য সমস্ত আরবরা তাকেই ডাকছে, সমস্ত কুরাইশরা সালিশ হিসাবে, বিচারক হিসাবে তাকেই ডাকছে। এর একমাত্র সমাধান মুহাম্মাদের কাছে আছে, অন্য কারোর কাছে নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আসছেন, তিনি আসছেন, রুমাল বিছাইছেন, রুমালের উপরে নিজে পাথরটা রাখছেন। এবার সমস্ত গোত্রের লোকদেরকে বলছে, হে গোত্রের সেনাপতিরা, দলপতিরা, গোত্রের প্রধানরা তোমরা আসো, সবাই রুমালের চারিপাশে ধরো।
আল্লাহু আকবার,
দেখছেন অবস্থা নাকি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মেধা কয় কার, বুদ্ধি কয় কার।
সবাই ধরো, সবাই ধরছে। এবার চলো নিয়ে, কি সবাই শরীক আছে কি নাই? ভেজাল আছে? সবাই নিয়ে গেছে কাবার কাছে। নবী আলাইহিস সালাম উঠাইয়া সিটিং করে দিয়েছে। আমি উদাহরণ দিলাম যে ব্যক্তিকে সমস্ত বেঈমানরা বড় বড় সমস্যার সমাধানের জন্য ডাকতেন, সেই ব্যক্তি যখন বলছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো সবাই কামিয়াব হয়ে যাওয়া, সফল কাম হয়ে যাওয়া, তাহলে এর চেয়ে খারাপ আর দুনিয়াতে কেউ নেই। চরমোনাই পীর সাহেবরা তো আগে অনেক ভালো ছিল, কথা কয় না। তো যখনই সত্য কথা বলা শুরু করছি তখনই কি হয়, নেশা খায়, মিথ্যা কয়, পীর সাহেব চরমোনাই। নেশা খায়, মিথ্যা কয়, পীর সাহেব চরমোনাই। আমি তোমাদের একটা ফতুয়া দিয়ে শোনো, ওলামাই কেরামদের মধ্যে ওলামাই কেরামদের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ যদি করো, অযৌক্তিক গালি দাও, ধ্বংস হবা হবাই হবা, কোনো সন্দেহ নেই।
আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই নবীর সেনা।
এইটা মনে রাখতে হবে, ধ্বংস হবাই হবা। তুমি দেখো আমরা মিথ্যা কথা কোনটা বলছি, অসত্য কথা কোনটা বলছি, কবে গাঁজা পান করলাম, কবে মদ পান করলাম, কবে নেশা করলাম। অথচ চরমোনাই ময়দানে আসার পরে হাজারো নেশাগ্রস্ত মানুষ, হাজারো গাঁজা খোর গাঁজা ছাড়িয়া দিছে, হাজারো মদ খোর মদের বোতল ভাঙ্গিয়া ফেলাইছে। এক মদ খোর চরমোনাই মুজাহিদরা দাওয়াত দিয়েছে, চলেন ভাই চরমোনাই যাই। এখন বলবে ভাই আমি তো মদ ছাড়া থাকতে পারি না, নেশা আমার, আমি কি করবো? অসুবিধা নেই, মদের বোতল নিয়ে না, চলেন মদের বোতল নিয়ে। চরমোনাই কি জিনিস বুঝো? আজকে একজন নেশাগ্রস্ত মানুষকে নেশার থেকে ফিরাবার জন্য রিহাবে নেয়, লক্ষ লক্ষ টাকা খরচ করে, কিন্তু তারপরও নেশা ছাড়তে পারে না। অথচ চরমোনাইয়ের ময়দানে কত মানুষ প্রচন্ড নেশাগ্রস্ত, আল্লাহ ভালো করে দিচ্ছে। কি বড় রিহাব সেখানে আছে, কি কাউন্সিলিং করা হয় ব্রেনটাকে। কাউন্সিলিং বুঝো কি পরিমাণে কাউন্সিলিং, চিন্তা করা যায়। হাজারো নেশাগ্রস্ত মানুষ নেশা ছাড়িয়া দিছে।
কোক কোক
চলো মদের বোতল নিয়ে চলো। ওই ব্যক্তি মদের বোতল নিয়ে লঞ্চের মধ্যে উঠছে। এখন দেখে সব জায়গায় মুসল্লি, কোন জায়গায় মদ পান করবে? সব জায়গায় জাকির না জিকির করতে আছে, কিভাবে মদ খাইবে? এখন ব্যক্তি চিন্তা করতে, আল্লাহর কসম করে বলতেছে এই ঘটনা, মিথ্যা কথা না কিন্তু সত্য কথা করে বলতে।